আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট-কাম বেঞ্চ সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion দুই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্নটা আছে, ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন কে? ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন কে? আমি প্রত্যেকটা প্রশ্নে আপনাকে পাঁচ সেকেন্ড করে সময় দেবো, এর ভিতরে আপনি নিজেকে যাচাই করে নেবেন, যেটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। তাহলে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন কে? শাহ সগীর। কে? শাহ সগীর। নিচের কোন গ্রন্থটি অন্যদের থেকে আলাদা? এখানে দেখেন আছে কি সোনার তরী, দোলন চাপা, মানসী, শেষের কবিতা। এখানে দেখেন এখানে আলাদা হচ্ছে শেষের কবিতা। কেন? সোনার তরী, দোলন চাপা এবং মানসী তিনটি রবীন্দ্রনাথের কবিতা সংকলন, অর্থাৎ কবিতার বই বা কাব্যধর্মী রচনা আপনি বলতে পারেন। অন্যদিকে শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস। তো আশা করি বুঝছেন। আচ্ছা, তিন নম্বর আছে অবিরাম শব্দের অর্থ কি? অবিরাম শব্দের অর্থ হচ্ছে, তিন নম্বরের সঠিক উত্তর হবে কি সুন্দর। হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা কি? হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হবে, চার নম্বর সঠিক উত্তর হচ্ছে জ্ঞাপন পত্র। গির্জা কোন ভাষার অন্তর্গত? এই শব্দটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে। গির্জা কোন ভাষার অন্তর্গত? কি পর্তুগিজ, ফার্সি, তুর্কি, আরবি। পাঁচ নম্বর সঠিক উত্তর আছে পর্তুগিজ। যেই ধরনের এই পর্তুগিজ শব্দগুলো বারবার পরীক্ষা আসে, এরকম আমি কিছু আপনাদের জন্য তুলে দিলাম। সাবান, আনারস, আলমারি, আলকাতরা, আলপিন, চাবি, গুদাম, আচ্ছা জানালা, কেদারা ইত্যাদি। ঠিক আছে, এগুলো একটু মুখস্থ করে নেবেন। ছয় নম্বর আছে নিচের কোনটি অলুকদ্বন্দ্ব সমাসের উদাহরণ? অলুকদ্বন্দ্ব সমাসের উদাহরণ, এর আগে আপনাকে জানতে হবে অলুকদ্বন্দ্ব সমাসগুলো কিভাবে কি। অলুকদ্বন্দ্ব সমাস হলো দ্বন্দ্ব সমাসের একটি প্রকার, যেখানে সমাসবদ্ধ পদগুলোর শেষ পদ ছাড়া অন্য পদের বিভক্তি প্রকাশ পায় না, অর্থাৎ অন্য পদগুলো অন্য পদগুলো লৌকিক বা পৃথক রূপ প্রকাশিত হয় না বলেই একে অলুক বলা হয়, অর্থাৎ লৌকিক নয়। ঠিক আছে, তাহলে ছয় নম্বরে সঠিক উত্তর হবে কি ক নম্বরটা কি দেশে বিদেশে। সাত নম্বর কি আছে দেখেন, কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি বিচ্ছেদ বা কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি। এখানে নিপাতনের সিদ্ধ সন্ধিগুলোটা কি আপনাকে জানতে হবে। নিপাতনের সিদ্ধ সন্ধি হলো এক ধরনের সন্ধি যেখানে শব্দের সন্ধি বিচ্ছেদ করতে হয় করতে গিয়ে কোনো ব্যাকরণগত নিয়ম মানে না, অর্থাৎ এই নিপাতনের সিদ্ধ সন্ধি ব্যাকরণ কোনো নিয়ম মানে না, বরং প্রচলিত রীতি বা অভিধান অনুসারে সন্ধির ব্যাখ্যা করা হয়, তাই হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। তাহলে এখানে নিপাতনের সিদ্ধ সন্ধি আছে তস্কর।
তৎ যোগ কর্তস্কট। এই যে আছে দেখেন উত্থাপন, কৃষ্টি, তৎকাল, এই সন্ধি বিচ্ছেদগুলো আপনি কিন্তু জানবেন, শুধু এটা জানবেন না, কারণ এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু পরীক্ষায় আসে। আর সন্ধি বিচ্ছেদগুলো জানার জন্য আপনার বেশি বেশি লিখতে হবে, ঠিক আছে? পরীক্ষা বারবার আসা কিছু নিপাতনের সিদ্ধ সন্ধি আমি উল্লেখ করে দিলাম। কি যেমন আছে কি আপনার বৃহস্পতি, বৃহজ্যোগপতি, আশ্চর্য, আজব চর্য, মনীষা, মনোযোগ ঈশা, ষোড়শ, ষোড়শ এর ই হবে কি ষটযোগ দশ, এটা হবে ডয় শূন্য। ওকে, আচ্ছা আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা তো পঁচিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা এই স্বল্প সময় যদি একটা ভালো প্রস্তুতি নিতে চান তো আমাদের কাছে পনেরোশো প্লাস প্রশ্নের একটা স্পেশাল suggestion আছে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, সামান্য পারিশ্রমিকের বিনিময় পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। আমি আবার বললাম, ঠিক আছে, পিডিএফ ফাইল দেওয়া হবে, ওকে, হার্ড কপি না কিন্তু। আচ্ছা, নিচের কোন শব্দে স্বভাবগত নিয়মে মূর্ধস্য বসেছে? এখানে দেখেন কি আছে, কৃষক, ঋষি, কাষ্ঠ। এখানে দেখেন আপনি এই যে ঋ এরপরে কি মূর্ধস্য হয়, তাই না? তা ওগুলো হচ্ছে কিন্তু এখানে ষড় ঋতু, হ্যাঁ, এটা স্বভাবগত নিয়মেই কি মূর্ধস্য হয়েছে। তাহলে আট নম্বর সঠিক উত্তর পাইলাম আমরা কি গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা নয় নম্বর দেখি। নয় নম্বর আছে চলিত রীতির প্রবর্তক Pramath Chowdhury, sorry typing mistake, Pramath, okay, Pramath Chowdhury কর্তৃক সম্পাদিত সবুজ পত্র পত্রিকা প্রকাশিত হয় কত সালে? এটা প্রকাশিত হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। নয় নম্বর সঠিক উত্তর খ নম্বরটা। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য আছে, এখানে কোনটা হবে দেখেন, বীরাঙ্গনা। বাংলা ভাষার সহোদর ভাষা বলা হয় কোনটিকে? বাংলা ভাষার সহোদর ভাষা কোনটা? সংস্কৃতি, সংস্কৃত, হিন্দি, ইংরেজি, অসমীয়। সঠিক উত্তর হবে গ নম্বরটা, অসমীয়। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, বাক্যটি কি হবে? এই বাক্যটি কি হবে দেখেন, সরল, মিশ্র, যৌগিক না চলতি চলিত। যে বাক্যে আপনি একটা বিষয় জানবেন, যে বাক্যে একটা প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। এখানে আশ্রিত বাক্য আশ্রিত বাক্য হচ্ছে যে পরিশ্রম করে, আর খণ্ডবাক্য হচ্ছে সেই সুখ লাভ করে। আশা করি বুঝছেন। তাহলে এটা কি হবে? মিশ্র বাক্য। বারো নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা। তেরো নম্বর আছে সর্বত্র গমন করেন যিনি তাকে এক কথায় কি বলে? সর্বত্র গমন করেন যিনি তাকে এক কথায় বলে সর্বগ।
বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম পত্রিকা কোনটি? প্রথম পত্রিকা হচ্ছে কোনটা হবে দেখেন, বাঙ্গাল গেজেট। কি? বাঙ্গাল গেজেট। এই বাঙ্গাল গেজেট প্রকাশিত হয় বারোশো পঁচিশ বঙ্গাব্দ বা ষোলো মে আঠারোশো আঠারো সালে। সম্পাদনা ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। আপনাকে বেশি বেশি কিন্তু তথ্য জানতে হবে। হ্যাঁ, চিলেকোঠার সেপাই কোন প্রেক্ষাপটে রচিত? চিলেকোঠার সেপাই কোন প্রেক্ষাপটে রচিত? পনেরো নম্বরে সঠিক উত্তর হচ্ছে কোনটা? পনেরো নম্বর সঠিক উত্তর হবে উনসত্তরের গণঅভ্যুত্থান। এবার আমরা ইংরেজি অংশটা দেখি। The word precedence, precedence means, প্রেসিডেন্সের অর্থ কি এটা আগে আপনাকে জানতে হবে। তাহলে কি প্রাধান্য বা অগ্রাধিকার। তাহলে আপনি এটার অর্থ পারলে কিন্তু আপনার অটোমেটিক আপনি পাইরে যেতেছেন কি priority. Okay, the antonym of inimical, হ্যাঁ ইনিমিক্যাল এটার বিপরীত শব্দটা কি? তাহলে ইনিমিক্যালের অর্থ জানতে হবে। ইনিমিক্যাল অর্থ হচ্ছে শত্রুতাপূর্ণ বা শত্রু ভাবাপন্ন। হ্যাঁ, তাহলে এর বিপরীত শব্দটা কি হবে? ফ্রেন্ডলি, বন্ধু ভাবাপন্ন। To make trouble half way means, এটার অর্থ কি? হ্যাঁ, এটা একটা ইডিয়মস, এটার অর্থ হচ্ছে এখনো ঘটেনি এমন বিষয় নিয়ে উদ্বিগ্ন হওয়া কি বলা হয় to make trouble half way. তাহলে আমাদের সঠিক উত্তরটা কি হবে দেখেন এখানে, টু গেট নার্ভাস উদ্বিগ্ন হওয়া, টু বি ফাজলড হতবুদ্ধি হওয়া মানে কিং কর্তব্য বিমূঢ় হওয়া যেটা, টু বি ডিসঅ্যাপয়েন্টেড হতাশ হওয়া, টু বিয়ার আপ অর্থ কি নিজেকে শক্ত রাখা। তাহলে সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম কি এই নাম্বারটা হবে। ওকে, আচ্ছা তারপর হচ্ছে কি উনিশ নম্বর আছে কি I am looking forward to, এরপরে ড্যাশ আছে, তাহলে কোনটা হবে দেখেন, to sing, sing, to see বা সি বা টু have seen, এভাবে থাকতে পারে। হ্যাঁ, একটা বিষয় আপনি এখানে একটা এই রুলসটা আপনার মুখস্থ করবেন, যেমন mind, can not help, could not help, with view to, look forward to, be use to, তারপর get use to, worth, busy ইত্যাদির পরে যদি ভার্ব আসে ওই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হবে। ঠিক আছে, আমরা জানি টু এর পরে কিন্তু আইএনজি হয় না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু হয়। তাহলে সঠিক উত্তরটা কোনটা হবে আপনি যাচাই করেন। উনিশ নম্বরে হচ্ছে এ নাম্বারটা, টু সিং। আচ্ছা বিশ নম্বর বলা আছে the man malaria মানে কি ডাইড, অর্থাৎ রোগী যদি মারা যায়, ম্যালেরিয়া কি একটা রোগ, রোগী যদি মারা যায়, রোগের শোকে মারা গেলে তাহলে কি হবে? বিশ নম্বরে সঠিক উত্তর হবে তাহলে এ নাম্বারটা, অর্থাৎ তাহলে কি ডাইড অফ, ঠিক আছে, দেশের জন্য ডাই ফর, হ্যাঁ রোগের সঙ্গে ডাই অফ, ঠিক আছে, হ্যাঁ এভাবে। আর যদি অতিরিক্ত খেয়ে মারা যায় তাহলে কি হবে? Die from. আচ্ছা তারপর দেখেন স্টুডেন্টস should the rules, এখানে মানে কি এখানে বোঝাই যাচ্ছে যে ছাত্রছাত্রীদের কি করতে হবে, নিয়মকানুন, ছাত্রছাত্রীদের নিয়মকানুন মানা উচিত। তাহলে এবিট বাই অর্থ কি মেনে চলা, হ্যাঁ মেনে চলা। ওকে, বাইশ নাম্বারটা দেখেন কি আছে, the girl be innocent, মানে কি বালিকাটা কি মেয়েটিকে নিষ্পাপ মনে হয়, মেয়েটিকে কি নিষ্পাপ মনে হয়, এটাই বোঝা যাচ্ছে, তাই না? অর্থটা কিন্তু এরকম দাঁড়ায়। তাহলে বাইশ নাম্বার আমরা কোনটা বসালে সঠিক হবে? অ্যাপেয়ার টু, কি appear to be innocent. I dash you on this point. এখন দেখেন এখানে বোঝাচ্ছে কি আছে কি, তাহলে এখানে হবে ডিফার, I differ, কি হবে ডিফার, এখানে ডিফার হচ্ছে ভার্ব, ঠিক আছে? I differ, এখানে আপনি দেখেন একটা ভার্ব নাই, কিন্তু ডিফার তো ভার্ব মানে কি মতের ভিন্ন হওয়া, মানে কি ভিন্ন মত পোষণ করা। I differ মানে কি আমি ভিন্ন মত পোষণ করি, উইথ you তোমার সাথে, অন this point মানে কি এই বিষয়ে বা এই ব্যাপারে। ওকে, আশা করি বুঝছেন। আচ্ছা, চব্বিশ নম্বর বলা আছে কি who broke the pencil, who broke the pencil, এটাকে বলছে প্যাসিভ করতে হবে। এখন একটা বিষয় আপনার প্রথম জানা হবে কি হু থাকলে অবশ্যই বাই হুম হবে, এটা আমরা অনেকেই জানি। হু থাকলে কি হবে? বাই হুম হবে। আর এটা আছে কি ব্রোক মানে কি পাস্ট ইনডিফিনিট আছে, কি সে আছে পাস্ট ইনডিফিনিট কিন্তু আছে, এটা আপনাকে ধরতে হবে কোন টেন্সে আছে। তাহলে দেখেন হুম তাহলে বাই হুম, তাহলে ওয়াজ আছে, যে by whom was the pencil broken, C নাম্বারটা। ওকে, পঁচিশ নম্বর বলছে which one is the plural form of appendix. Appendix, appendices, এগুলো মুখস্থর পরে ঠোঁটস্থ করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, what is the meaning of the word habeas corpus? Habeas কার্পাসটা কি? হেবিয়াস কার্পাস হচ্ছে কি আপনার কারাবন্দীদের যে অধিকার, হ্যাঁ, ফান্ডামেন্টাল রাইটস অফ প্রাইজনার, এটা। তাহলে অর্থাৎ হেবিয়াস কার্পাস বিনা বিচারে কাউকে আটক না রাখার অধিকারটাকেও বোঝায়, ঠিক আছে। আচ্ছা, the word pinnacle refers to, pinnacle অর্থ কি? পিনাকল অর্থ হচ্ছে শীর্ষবিন্দু বা চূড়া, তাহলে কি হবে আর টারেট, টারেট অর্থ শীর্ষবিন্দু বা চূড়া। By and large, by and large দ্বারা বোঝায় কি নিকটবর্তী, হ্যাঁ, তার মোস্টলি কাছাকাছি, নিকটবর্তী, ওকে, এরকম বোঝায়। ওয়ান who knows everything, যে সব কিছুই জানে, হ্যাঁ, যে সব কিছুই জানে তাকে কি বলে? সর্বজ্ঞ। তাহলে কি হবে? অমনি অমনিসিন, অমনিসিয়েন্ট, কি উচ্চারণটা হচ্ছে অমনিসিয়েন্ট, ওকে, তাহলে সি নাম্বারটা সঠিক উত্তর। While living in, uh, in poverty, the poet had to had to a great deal of suffering. মানে কি কবিকে, এখানে বাক্যটির অর্থ হচ্ছে কি দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করতে গিয়ে কবিকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। Had to, the poet had to মানে কি করতে হয়েছিল কোনো কিছু বাধ্যতামূলকভাবে, কি পুট আপ উইথ অর্থ সহ্য করা, এটার অর্থ হচ্ছে পুট আপ উইথ অর্থ হচ্ছে সহ্য করা, তাহলে ওটা বসিয়ে দিলে হয়ে গেল। আচ্ছা, একত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশের সার্বিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। কি? তৈরি পোশাক। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সায়েদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এই শিল্পকর্মের নাম হচ্ছে উন্নত ময়মনসিংহ। আর একটা কথা হচ্ছে আপনার এই যে আপনার ভূমি জরিপ অধিদপ্তর সম্পর্কিত ভূমি সম্পর্কিত যে প্রশ্নগুলো, সাধারণ জ্ঞানগুলো আপনাদের আসবে, ওই ধরনের আমি বেশ কিছু সাধারণ জ্ঞান আমার ওই পিডিএফ ফাইলে যে স্পেশাল suggestion এ আমি রেখেছি, ঠিক আছে, যারা নেবেন তারা অবশ্যই পাবেন। আশা করি suggestion টা নিলে আপনারা ঠকবেন না। তো suggestion টা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। সামান্য পারিশ্রমিক নেবো, বেশি নেবো না, ওকে। আমি নিজে টাইপ করে তারপরে পিডিএফ ফাইল তৈরি করি, হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়। আচ্ছা, উন্নত মমশির শিল্পকর্মের চিত্রকরকে, এগুলো এই প্রশ্নগুলো কিন্তু খুবই আপডেট প্রশ্ন, এগুলো কিন্তু আসবে, হ্যাঁ। তেত্রিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ক, শহীদ কবির। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর সরি জাদু জাদুঘর রূপান্তর করা হয়? হ্যাঁ, চৌত্রিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে গণভবন। কি? চৌত্রিশ নম্বর সঠিক উত্তর হবে গহ গণভবন। হামাস কোন দেশের সংগঠন? হামাস আছে ফিলিস্তিনের সংগঠন। প্রশ্ন আসতে পারে হুতি তাহলে কোন দেশের সংগঠন? হুতি আছে ইয়েমেনের সংগঠন। হিজবুল্লাহ কোন দেশের সংগঠন? হিজবুল্লাহ আছে লেবাননের সংগঠন, হ্যাঁ, লেবাননের সংগঠন। আচ্ছা, টাইম ম্যাগাজিন দু হাজার পঁচিশ এর একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় কোন বাংলাদেশের নাম রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আসবেই আসবে, হ্যাঁ, যে কোনো পরীক্ষায় কিন্তু আসবেই। আচ্ছা, এখানে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ একেবারে সাম্প্রতিক যে ঘটনাটা, এই সাম্প্রতিক নিউজটা কিন্তু গতকালকের নিউজ না, সরি আজকের নিউজ। আচ্ছা, চুয়ান্নতম দেশ হিসাবে যুক্তরাষ্ট্রের গবেষণা, তাড়াহুড়ো করে টাইপ করছে অনেকটা ভুল হয়, ঠিক আছে, গবেষণা হবে, গবেষণা সংস্থা কি নাসা এর আর্টেমিস অ্যাকর্ডের সঙ্গে যুক্ত হয়েছে কোন দেশ? বাংলাদেশ, আমাদের দেশ বাংলাদেশ। আমি বাংলায় গান গাই, এই গানের সঙ্গীত শিল্পী কে ছিলেন? এই গানের সঙ্গীত শিল্পী কে ছিলেন? আটত্রিশ নম্বর সঠিক উত্তর ক, প্রতুল মুখোপাধ্যায়। প্রতুল মুখোপাধ্যায় কবে মারা যান? কবে মারা যান? উনচল্লিশ নম্বর সঠিক উত্তর খ, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চোদ্দতম। চোদ্দতম। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রথম কোয়ালিফাই করা দল কোনটি? জাপান। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আপনার মেক্সিকো, কানাডা এবং আমেরিকা, অর্থাৎ উত্তর আমেরিকার মেক্সিকো, কানাডা, সরি সঠিক উত্তরটা নাই, আমি লিখে দিচ্ছি কি মেক্সিকো, মেক্সিকো, কানাডা, কানাডা ও আমেরিকা, অর্থাৎ উত্তর আমেরিকার কিন্তু এই তিনটা দেশ, তাই না? এই উত্তর আমেরিকার এই তিনটা দেশই কিন্তু অনুষ্ঠিত হবে। বাংলাদেশ থেকে চীন কোন ফল আমদানি করতে আগ্রহী? চৌত্রিশ নম্বর, সরি তেতাল্লিশ নম্বরে সঠিক উত্তর হবে ক নম্বরটা, আম, কাঁঠাল, পেয়ারা।
কারণ চীনের সাথে কিন্তু এখন বাংলাদেশের খুব বাণিজ্য ই বেশি বেশি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, চীনের কোন রাষ্ট্রদূত বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে প্রথম দেখা করেছেন? ইয় কুয়ান। ক নম্বরটা সঠিক উত্তর। কি চুয়াল্লিশ নম্বরে? চুয়াল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ক। আচ্ছা, বিগ হুইল ছায়াপথটি কত আলোকবর্ষ জুড়ে প্রসারিত? কত আলোকবর্ষ জুড়ে প্রসারিত? পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ, আটানব্বই হাজার। বিগ হুইল ছায়াপথের খোঁজ পেতে কোন টেলিস্কোপ ব্যবহার করা হয়? এটা কিন্তু একেবারে সাম্প্রতিক ঘটনা, James Webb space telescope. Trump World Center কোথায় নির্মিত হবে? পুনে, ভারতে। বাংলাদেশের বাংলাদেশে কতটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে? কতটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে? দুইশো চল্লিশটি। বিশ্বের শীর্ষ একশোটি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে কতটি রয়েছে? বাংলাদেশে আছে ছেষট্টিটি। উনপঞ্চাশ নম্বরের খ। আচ্ছা, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করা হয়? কত? ছিয়ানব্বই ছয়। পঞ্চাশ নম্বর সঠিক উত্তর ছিয়ানব্বই ছয়। সুনিতা উইলিয়ামস এবং বাস উইলিয়ামের ক্যাপসুলটি কোথায় অবতরণ করে? ফ্লোরিডা। রাখাইন উপজাতি কোন জেলায় বসবাস করে? রাখাইনরা কোথায় বসবাস করে? বাউন্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিফ অফ স্টাফ কে ছিলেন? চিফ অফ স্টাফ কে ছিলেন? Colonel M A রব। মুক্তিযুদ্ধে তারামন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? কোন সেক্টর করেন? এগারো নং সেক্টরে। সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন কখন? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, পনেরোশো চুরাশি। কত? পনেরোশো চুরাশি। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতাকে? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে Dharmapala. British East India Company কখন বাংলা বিহার উড়িষ্যা দেওয়ানি লাভ করে? আটান্ন নম্বর সঠিক উত্তর হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জাতি হচ্ছে দ্রাবিড়। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সতেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। হুম, উনত্রিশতম অধিবেশনে একশো ছত্রিশতম সদস্য, তাই না? মুখস্থ রাখতে হবে। আর গণিতগুলো দেখুন, গণিতগুলো আপনাদের যা এই গণিতগুলো আমি কালকে সকালে করিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, ভিডিওটা। আর যদি কারো বিশেষ প্রয়োজন comment করেন, অবশ্যই আপনারা comment করলে আপনাদের কমেন্টের প্রেক্ষিতে আমি করে দেবো, ঠিক আছে। চেষ্টা করবো সকালে করানোর জন্য, ভিডিওটা দিয়ে দেবো, এই এই ভিডিওর লিঙ্কে পেয়ে যাবেন। আচ্ছা, ঘন্টা ষাট কিলোমিটার বেগে চলা একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? চব্বিশ সেকেন্ড লাগবে। একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে বর্গের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একুশ পার্সেন্ট। ক, খ ও গ এর বেতন অনুপাত পাঁচ তিন সরি সাত পাঁচ তিন এবং খ গ অপেক্ষা দুইশো বাইশ টাকা বেশি হলে এ ক এর বেতন কত? সাতশো সাতাত্তর টাকা। যদি A plus B equal to seven, A B equal to twelve হয় তবে A minus B whole square সমান সমান কত? ওয়ান হবে। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? চৌষট্টি রুট থ্রি। শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য তিন সমান সমান কত?
ছয়, শূন্য দশমিক শূন্য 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 ছয়। হুম, এগুলো করেন একবার, শর্টকাট পদ্ধতি আছে, আমি করে দেবো। ওকে, সাতষট্টি নাম্বারটা কি আছে? দশ টাকায় তিনটি করে কমলা কিনে চল্লিশ টাকায় কয়টি কমলা বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? দশটি। কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে সেভেন্টি ফাইভ। যদি থ্রি থ্রি এর সূচক যদি এক্স প্লাস টু হয়, এর পাওয়ার এক্স প্লাস টু হলে এটি ওয়ান হয়, তবে থ্রি এক্স মাইনাস টু কত? এটি সূচকের অঙ্ক, এর রেজাল্ট হবে কত? ওয়ান। আচ্ছা, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার হলে তার পরিসীমা কত? ষাট মিটার। এই গণিতটা কিন্তু একবারে প্রায় পরীক্ষার্থী দেখবেন আসে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর যদি কারো স্পেশাল suggestion এর প্রয়োজন হয়, আবারও বলছি, তাহলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six double one three five double seven double eight. সামান্য পারিশ্রমিক বিনিময়ে পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে অথবা জিমেলে, ইমেল অ্যাড্রেস জিমেল অ্যাড্রেসে দেওয়া হবে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।